গরিব লোকের খাবার খেতে খুব মজা লাগে। আর এখানে আসার পরে ইনি আমার মায়ের মতো, উনি বললে সারাদিন তোমার মুখটা খুব শুকনো শুকনো লাগতেছে, বাবা তুমি সারাদিন কিছু খাওনি, দুই বাট একটু ডাল ভাত খাও।
এবার হিরো আলম বললেন, আমি গরিবের এমপি হতে চাই। বগুড়া ৪ আসনে স্বতন্ত্র প্রার্থী ব্যাপক আলোচিত হিরো আলম খ্যাত আশরাফুল হোসেন ওরফে আলম নির্বাচনী এলাকায় ব্যাপক প্রচারণা ও গণসংযোগ করছেন। শীত বৃষ্টি উপেক্ষা করে কাহালু ও নন্দীগ্রাম উপজেলার বিভিন্ন বাজার সহ গ্রামে গ্রামে গিয়ে ভোটারদের দ্বারে দ্বারে পৌঁছাচ্ছেন হিরো আলম। তিনি সিংহ মার্কায় ভোট চাইছেন। তরুণ ও যুবক ভোটারদের কাছে ব্যাপকভাবে প্রাধান্য পাচ্ছেন এই আলোচিত সংসদ সদস্য প্রার্থী। হিরো আলমকে কাছে পেয়ে বুকে টেনে নিচ্ছেন বয়স্ক বৃদ্ধ ভোটাররাও। দিনব্যাপী নন্দীগ্রাম উপজেলার ধুন্দার বাজার, কলোনি বাজার, হামিদ বাজার, বীরপলি, কল্যাণনগর, কাথম, নামুইট, গোয়ালগাড়ি, চাকলমা, কালিশপুনাইল সহ বিভিন্ন বাজারে পৃথক পৃথক পথসভা ও গ্রামে গ্রামে গিয়ে সিংহ মার্কায় ভোট চেয়ে গণসংযোগ করেন বগুড়া ৪ আসনের স্বতন্ত্র প্রার্থী হিরো আলম। পথসভায় শত শত ভোটার উপস্থিত হন। হিরো আলম এসেছে জানার পর গ্রামের গৃহবধূরাও ঘর থেকে বেরিয়ে আসেন। পথসভায় হিরো আলম বলেন, আমি এমপি হলে জনগণ সংসদে যাবে, তারা চাইলে এমপি মন্ত্রী ছিনিয়ে আনতে পারে, আপনাদের ভোটেই এমপিরা সংসদে যায়, কিন্তু জনগণ কি পেয়েছে? আমি জনতার একজন, আপনাদের পরিবারের একজন হয়ে থাকতে চাই। আপনারা একবার আমাকে সুযোগ দিন, আমি বড় বড় প্রতিশ্রুতি দিতে চাই না। ভোটের সময় এলে অনেকেই বড় প্রতিশ্রুতি দেয়, নির্বাচিত হলে তারা কিছুই মনে রাখে না। গরিবের দুঃখ গরিবরাই বুঝে। আমি গরিবের এমপি হতে চাই, আমি কাজে প্রমাণ দিতে চাই। ভোটের মাঠে প্রচারণায় হিরো আলমের সঙ্গে ছিলেন নন্দীগ্রাম উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক প্রভাষক আমজাদ হোসেন, সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান মাফু, নন্দীগ্রাম পৌর জাতীয় পার্টির সাধারণ সম্পাদক ও হিরো আলমের মনোনয়ন প্রস্তাবকারী নজরুল ইসলাম, উপজেলা যুব সংহতির সভাপতি রাসেল মাহমুদ, সাবেক সভাপতি গোলাম মোস্তফা কামাল সহ বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। তারা সবাই হিরো আলমের হয়ে ভোট চাইছেন। তারা সবাই বলছেন, মাত্র একটা ভোট আপনাদের জীবন থেকে নষ্ট করুন এবং দেখুন জীবনে আসলে কিছু পাওয়া যায় কিনা। সত্যি তাদের স্লোগানটা কিন্তু আসলেই মজার। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আর মাঠে নামলেন হিরো। ডিশ ব্যবসায়ী থেকে তারকা বনে যাওয়া হিরো আলম খ্যাত আশরাফুল আলম এবার স্বতন্ত্র প্রার্থী হয়ে সিংহ প্রতীক নিয়ে ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন।
এই সময় ব্যাপক আলোচিত নবাগত বলিউড অভিনেতা, তবে এবার খেলার মাঠেও দেখা গেল তাকে। শুক্রবার বিকেলে বগুড়া ৪ আসনে নন্দীগ্রাম উপজেলার হাটধুমা মাদ্রাসা মাঠে ফুটবল খেলার আয়োজন করে স্থানীয় ক্লাব। সেখানে প্রধান অতিথি ছিলেন দেশ বিদেশে আলোচিত হিরো আলম। খেলা দেখতে নয়, হিরো আলম আসছে জেনেই শত শত ভোটার উপস্থিত হন খেলার মাঠে। হিরো আলম খেলার মাঠে হাজির হতেই হইচই পড়ে যায় চারিদিকে। মুহূর্তের মধ্যে মোবাইল ফোনে সেলফির হুড়োহুড়ি চলছিল। রাস্তায় চলাচলরত সিএনজি, ভ্যান ও মোটরসাইকেল থামিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ খেলার মাঠে আসেন। হিরো আলমকে কাছে পেয়ে বয়স্ক বৃদ্ধ ভোটাররাও এগিয়ে আসেন এবং মাথায় হাত রেখে দোয়া করেন। খেলার মাঠের ২০ গজ দূরে শত শত নারী ভোটাররাও ভিড় করতে দেখা যায়। ফুটবল খেলা চলাকালে মাঠের চারপাশে অবস্থান নেয়া ভোটারদের সাথে শুভেচ্ছা বিনিময়, দোয়া প্রার্থনা ও সিংহ প্রতীকে ভোট চান হিরো আলম। তাকে কাছে পেয়ে আনন্দ উল্লাস করেন ভোটাররা। খেলা শেষে মঞ্চে দাঁড়িয়ে সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত জনতার উদ্দেশ্যে বগুড়া ৪ আসনের আলোচিত এই স্বতন্ত্র সাংসদ প্রার্থী বলেন, আমি আপনাদেরই সন্তান, ভালোবাসায় আজ আমাকে এখানে এনেছে। অনেক হোঁচট খেয়েছি, তবুও হাল ছাড়িনি। লড়াই করে প্রার্থিতা ফিরে পেয়ে ভোটের মাঠে ফিরেছি। যে কারণে ভোটের মাঠে আসতে অনেক দেরি হয়ে গেছে। আমি গ্রামের ছেলে, তাই গ্রামের মানুষ ডাকলেই ছুটে আসি। আমি প্রতিটি পরিবারের একজন হতে চাই। ভোটের মাঠে জয় পরাজয় থাকবেই, কিন্তু আমি যতদিন বাঁচবো ততদিন আপনাদের ভালোবাসার মধ্যেই থাকতে চাই। গরিবের ঘরে জন্ম আমার, গরিবরাই গরিবের দুঃখ বুঝে। টাকা দিয়ে ভোট করতে আসিনি, এসেছি ভালোবাসা দিয়ে আপনাদের হৃদয়ে জায়গা করে নিতে। ভালোবাসা এসব, টাকা দিয়ে ভালোবাসা পাওয়া যায় না। টাকার বিনিময়ে বা স্বার্থের জন্য কাউকে প্রতিনিধি নির্বাচিত করলে তারা তো চোর হবেই। যে টাকা ভোটের মাঠে খরচ করবে আপনাদের ঠকিয়ে সেই টাকা তারা তুলেই নেবে। ভালোবেসে নির্বাচিত করে দেখুন, কথার সাথে কাজের প্রমাণ পাবেন। হাটধুমা মাদ্রাসা মাঠে সমাবেশে বক্তব্য দেন যুবনেতা গোলাম মোস্তফা কামাল, রাসেল মাহমুদ, মোর্শেদুল ইসলাম রবি, সেলিম রেজা প্রমুখ। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।